নমস্কার বন্ধুরা, GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আমি বিবেক মল্লিক। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি, যদি কোনো ব্যক্তি বারবার ভগবান শ্রীকৃষ্ণের নাম নিজের মুখে নেয় বা যদি কোনো ব্যক্তি বারবার শ্রীকৃষ্ণের নাম মনে মনে স্মরণ করে এবং সবসময় শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে, তাহলে তার শরীরে কী পরিবর্তন লক্ষ্য করা যায়। আজকের ভিডিওর মাধ্যমে যে দুটি লক্ষণের কথা আমি বলতে চলেছি, যদি কখনো আপনারা আপনাদের দেহে এই লক্ষণ দুটি পান, তাহলে বুঝে যাবেন আপনার শ্রীকৃষ্ণের নেওয়া নাম সার্থক হয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপরে অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং বুঝবেন আপনার জীবন ধন্য হয়েছে, কারণ আপনি এই জীবনে ভগবানকে ডাকতে সক্ষম হয়েছেন। যদি কোনো ব্যক্তি মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকেন বা মনে মনে প্রার্থনা করেন, তাহলে তার দেহে এই দুটি লক্ষণ অবশ্যই বোঝা যাবে। কিন্তু কি সেই দুটি লক্ষণ বা শরীরের পরিবর্তন, সেটা জানতে হলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং মন দিয়ে শ্রবণ করুন। চলুন তাহলে এবারে শুরু করা যাক। কোনো ব্যক্তি কতটা ভালো কাজ করছে সেটা অন্য জিনিস, আর কোনো ব্যক্তি একটা কাজ কতটা ভালো করতে পারে সেটাও আলাদা জিনিস। ভগবান শ্রীকৃষ্ণের নাম যদি বারবার নেওয়া হয়, তাহলে আমাদের দেহে একটা পরিবর্তন আসে। এই ব্যাপারটা আপনাদের একটা উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। হাতির সঙ্গে একটি মাউত বা মানুষ থাকে, যে হাতিটিকে সব জায়গায় নিয়ে যায়। কিন্তু হাতিদের মধ্যে একটা বদ অভ্যাসও আছে। কোনো পোষা হাতি হোক বা আপনার কন্ট্রোলে থাকা কোনো হাতি হোক, সেই হাতি যদি একটুখানি পাগল হয়ে যায়, তাহলে সে তখন ঘর গাছপালা কিছুই মানে না, সব কিছু ভেঙে গুড়িয়ে তছনছ করে দেয়। ঠিক একইভাবে একজন মাউতের হাতি যদি এইরকম অবস্থায় চলে আসে, তবে সেও তখন মাউতকে আর মানে না, তাকে পিষে দিয়ে চলে যায়। তখন সেই হাতির মধ্যে আর সেই জ্ঞান থাকে না যে মাউতকে সে পিষে দিয়েছে, সেই মাউতই তাকে এতদিন শিক্ষা দিয়েছে, ট্রেনিং দিয়েছে। আমাদের সঙ্গেও ভগবানের সম্পর্কটা প্রেম, ভালোবাসা, স্বীকৃতি সব কিছুই নির্ভর করে একে অপরের উপর একটা প্রেমের কারণে। আমরা সংসারে একে অপরের প্রতি যেরকম প্রেম করে থাকি, এই প্রেমটা ঠিক সেই রকম নয়। এই প্রেমের প্রকৃত অর্থ হলো আমি আমার পরম ঈশ্বরের সঙ্গে কতটা সৎপূর্বক বন্ধনযুক্ত রয়েছি। এখানে সততাই হচ্ছে প্রধান ব্যাপার। আপনি যতটা সত্তাভাবে রয়েছেন, যতটা সৎভাবে রয়েছেন, প্রত্যেকটি সত্তা কিন্তু পারফেক্ট নয়। প্রত্যেকটি সত্তার মধ্যে যেমন ভালো জিনিস আছে, তেমন অনেক খারাপ জিনিসও আছে। এবারে যে মানুষ এই সত্তাগুলিকে একত্রিত করে যে আমার মধ্যে যত ভালো যত খারাপ যাবতীয় যাই আছে, এই সততা নিয়ে যদি ভগবানের কাছে যাওয়া যায় আর সেই সম্বন্ধে সেই বন্ধন যদি স্থাপন করা হয়, তাহলে সেই পাগল হাতি কখনোই মাউতকে মারবে না।
বা মাউতটিকে ছেড়ে চলে যাবে না। কিন্তু যদি মাউত যদি শুধু হাতিটিকে ট্রেনিংই দিয়ে থাকে, কিন্তু যদি কোনো সম্পর্কই যদি হাতির সাথে না বানায়, তাদের মধ্যে যদি কোনো রকম প্রেম ভালোবাসা না থাকে, যদি কেবলমাত্র মাউত তাদের মধ্যে একটা চুক্তি রাখে যে সে তার মালিক আর হাতিটিকে তার মতো করেই চলতে হবে, তাহলে হাতি যেদিন পাগল হবে সেদিন শুধু সে মাউতটিকে পিষে দিয়েই চলে আসবে। আর ভগবানের সাথে আমাদের সম্পর্কটা অনেকটা এইরকমই। অনেক সময়ই আমরা কঠিন বা খারাপ পরিস্থিতিতে এটাই ভাবি যে ভগবান কেন আমাদের সাহায্য করছে না। এর সঠিক কারণ যদি খোঁজার চেষ্টা করা হয় তাহলে বোঝা যাবে আমাদের আসল অস্তিত্বটাকে আমরা ভগবানের কাছে নিয়েই যাই না। আমরা অনেক সময় বলে থাকি এই মেয়েটাকে বা ছেলেটাকে আমরা অনেক ভালোবাসি, কিন্তু এই মেয়েটা বা ছেলেটার মা বাবা তাকে ধরে রেখেছে, তারা তাকে আমার সঙ্গে মেলামেশা করতে দিচ্ছে না। অনেক সময় আবার এইরকমও হয়, যার সঙ্গে আমরা ভালোবাসা করছি তার সঙ্গে দেখাও করতে পারছি না। আবার এই রকমও হয় যে আমি সব কিছুই করে বসে আছি, তবুও আমি কিছুই পাচ্ছি না। এই সব কিছুরই সমাধান এটার মধ্যে আছে যে আমরা সেই বিষয়বস্তুটাকে নিয়ে যতটা প্রেমের মধ্যে রয়েছি আর ততটা প্রেম আমরা ভগবানের প্রতি রাখি না। যেই ব্যক্তি ভগবানের উপর অতটা বিশ্বাস, অতটা প্রেম রেখেছে যে তিনিই পারেন সব কিছুই ঠিক করে দিতে। যে যেই জিনিসটা আজ এইরকমভাবে বিগড়ে আছে সে সারা জীবন ওইভাবে থাকবে না। এই পৃথিবীতে তার জন্য সংসার যতটা সমস্যা তৈরি করেছে সেই সব কিছুকেই একদিন হেরে যেতে হবে। এতটা ইচ্ছাশক্তি পায় সেই মানুষটা ভগবানের কাছ থেকে। আর যেখানেই এই জিনিসটা নেই সেখানেই প্রশ্ন ওঠে। সেই প্রশ্নটাকে বন্ধ করার জন্য মানুষ বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যায়। আর এই সব চেষ্টার মধ্যে ভগবান বা পরম ঈশ্বরের নাম বারবার জপ করতে থাকা। আর এটারই সবথেকে বড় উদাহরণ হলো বৃন্দাবন ধাম। বৃন্দাবনে কোনো একটা জায়গার মধ্যে যত কম সময়ের মধ্যে যত বারবার শ্রী রাধার নাম নেওয়া হয়, সেই রাধে রাধে নামটা যত বেশি উচ্চারণ করা হয় সেই জায়গাটা তত বেশি পবিত্র হয়ে যায়। সেই জায়গার মধ্যে মানুষ আর মানুষের মধ্যে প্রেমের বিস্তার অনেক তীব্র গতিতে হয়। এমনকি একজন মানুষ যার সঙ্গে আগে কখনোই আলাপ নেই, তার সঙ্গে সম্বন্ধ এমনভাবে তৈরি হয়ে যায় যে তার সঙ্গে বসে এক ঘন্টা আধ ঘন্টা নিজের মনের কথাগুলোও বলা যায়, তার সঙ্গে বসে নিজের সমস্ত দুঃখ কষ্টগুলো শেয়ার করা যায়। ভগবান এমনই একটা জায়গা তৈরি করে দিয়েছে, এমনই একটা মঞ্চ তৈরি করে দিয়েছে।
যেখানে বসে আমরা নিজেদের দুঃখ অন্য কোনো আত্মার সঙ্গে শেয়ার করে সেটার সমাধান যদি আমরা বের করে নিতে পারি, তাহলে আমাদের ছোটোখাটো সমস্যা নিয়ে বারবার ভগবানের দরজায় গিয়ে দাঁড়াতে হবে না। যখন মানুষ বারবার শ্রীকৃষ্ণের নাম নিতে আরম্ভ করে, তখন দুটো ছেঁড়া সুতো, যার একটা অংশ ভগবানের কাছে থাকে আর অপরটা ভক্তের কাছে থাকে, তখন সেটা জুড়তে শুরু করে, সেটা ধীরে ধীরে আরও কাছে আসতে শুরু করে, আর তার ফলে একসময় একে অপরের গায়ে ঠেকে যায়। ভগবান সবসময় তার নিজের সন্তানদের দেখছেন, কিন্তু সন্তানদেরও মা বাবার প্রতি কতটা টান সেটা দেখানোর জন্য প্রতিবারই মনের মধ্যে নিরন্তর ভগবানের নাম জপ করতে থাকতে হয়। আমরা রাস্তাঘাটে বা হাটে বাজারে যখন হাঁটতে থাকি, তখন অন্য একজন মানুষকে যখন পাশ কাটিয়ে চলে যাই, তখন আমরা বলি, দাদা একটু সরে যান, তারা আছে। কিন্তু বৃন্দাবনে সেটা বলা হবে রাধে রাধে। এইটুকু কথাই যথেষ্ট কারোর পাশ কাটিয়ে এগিয়ে যাবার জন্য। আর এই নাম যতবার উচ্চারণ করা হয়, মানুষের দেহের মধ্যে সেই শক্তির সঞ্চার হচ্ছে, যেটা সকলের মধ্যেই আছে কিন্তু জাগ্রত নেই। সেটা জাগ্রত তখনই হচ্ছে যখন আপনি সেই মুহূর্তটাকে উপভোগ করছেন এবং সেই মুহূর্তের মধ্যে নিজেকেও হারিয়ে দেবার চেষ্টা করছেন। মানুষের দুঃখ কষ্টগুলো বুঝে তাদের দিকে আমাদের হাত বাড়িয়ে দেওয়া উচিত। জীবনে এই জিনিসটার খুবই প্রয়োজন। আমরা অনেক সময় বলে থাকি, ভগবানের নাম নিয়ে আর কি হবে, কিন্তু যদি আপনার মধ্যে সেই বিশ্বাস থাকে তাহলে নাম নিলেই সব কিছু আপনা থেকেই হয়ে যাবে। তার জন্য বিভিন্ন রকম মন্ত্রের প্রয়োজন নেই। ভগবান বলেন যে আমাকে পাবার জন্য বিভিন্ন জায়গায় গিয়ে সময় নষ্ট করার কোনো দরকার নেই। আমাকে পাবার জন্য বিভিন্ন রকম আয়োজন পুজো করার দরকার নেই। আমাকে যদি তুমি নিজস্ব রূপে পেতে চাও তাহলে কেবল আমার নামটিকেই জপ করো, আমার নামটিকে স্মরণ করো। আমার নাম যতবার উচ্চারিত হবে তার জীবনে ততই কল্যাণ হবে। তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। আশা করি ভিডিওর মূল বিষয়বস্তুটা বুঝতে পেরেছেন। তাই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি সম্ভব হয় আপনার আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব এদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, তাহলে তারাও উপকৃত হবেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।